আজ আমরা বেরিয়ে পড়লাম আমার ছোট মেয়ের বন্ধু রৌনকের জন্মদিনের পার্টিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। এই যে দেখো, এটা হচ্ছে গোপাল মাঠের রাস্তা। তো এই যে রৌনকদের বাড়ি চলে এলাম। তারপর আমাদেরকে বসতে দিল, একটু স্প্রাইটও দিয়ে দিল। এই যে দেখো, আমার মেয়ে রৌনককে ডাকলাম, ডেকে গিফটটাও দিলাম। এই যে এটা হচ্ছে রৌনকের মা, যখন ঘুরে বেড়াচ্ছে। এই দেখো, এখন এই দেখো, এটা হচ্ছে বার্থডে বয়। তো ওকে ডেকে গিফট দেওয়া হলো, তারপর আমাদেরকে স্প্রাইট দিল, আমরা খেয়েও নিলাম। তখনও অদ্রিজার মা আরে আসেনি। এই যে দেখছো, অদ্রিজার মা চলে এলো। এবারে আমরা সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। আমাদের চারজন আছি, শুভজিতের মা, রৌনকের মা, অদ্রিজার মা আর আমি। তো আমরা চারজন কেজি থেকে ক্লাস 5 অবধি এখনও একসাথেই, মানে এত বন্ধুত্ব আমাদের যে আমরা একসাথেই যেখানেই যাই একসাথেই যাই। কিন্তু দুঃখের বিষয় যে শুভজিতের একটু পায়ে লেগে যাওয়ার জন্য ওর মা আসতে পারেনি, তাই মনটাও একটু খারাপ আছে যেহেতু ওর মা আসেনি। আমরা সবসময় একসাথেই যাই, আর এতটাই আমাদের বন্ধুত্ব যে আমরা যদি পরীক্ষা শেষ হয়ে যায় তখন আমরা একজন ওর বাড়িতে, একবার ওর বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন রাখি। মানে সব এটা রাখা হয়, আর মূল উদ্দেশ্যে সবাই মিলে আড্ডা মারা। তো চলো আমরা স্প্রাইট খেয়ে চলে গেলাম ওপরে। এই যে দেখো, আর এইদিকে বার্থডে বয়ের কেকও রেডি। সবাই চলে আসার জন্য, কেক কাটার জন্য বার্থডে বয় রেডি। এই যে এটা হচ্ছে রৌনক, আর ওটা হচ্ছে ওর পিসি। এবার রৌনক কেক কাটবে। দেখো কি সুন্দর না কেকটা। তার মনটা খারাপ আছে যেহেতু শুভজিতের মা আসতে পারলো না। আমরা চারজন এতটাই বন্ধুত্ব যে বিপদে আপদে যখনই পড়ি না কেন একে অন্যের সাহায্য করি। হ্যাঁ, সত্যি বলছি, এরকম বন্ধু পাওয়া সত্যিই খুবই ভাগ্যের ব্যাপার। থেকে এখনও ক্লাস 5 পর্যন্ত যদি কোনো বিপদে পড়েছি, পড়াশোনা দরকার পড়েছে, সত্যি প্রচণ্ড হেল্প করে, এখনও হেল্প করে এরা। তো চলো এবারে ও কেকটা কেটে নিল, সবাইকে শুকলা কেক দিয়ে দিল। এটা হচ্ছে রৌনকের মা, ও সবাইকে কেক দিয়ে দিল। দেখো ওর পিসিমণি কেকটা কেটে দিচ্ছে।
এখানে আমরা শুভজিতের মাকে, শুভজিৎকে খুব মিস করছি, কেন ও হেলে হয়তো খুব একটু ভালো লাগতো। কি করবে বলো, পায়ে লেগে গেছে ছেলের, কি করে আসবে। রৌনকের একটু মনটা খারাপ, যেহেতু সার্থক আসেনি, শুভায়ন আসেনি, আর এদিকে শুভজিৎ আসেনি। তারপর কেক কাটা হয়ে যাওয়ার পর আমরা চলে গেলাম খাবারের জায়গায়। ওদের খাবারের আয়োজন করেছিল ওপরে। তো দেখো মেনুটা তোমাদেরকে দেখায় কি কি করেছে ওরা। সত্যিই বলছি খুব সুন্দর রান্না করেছিল, আর হালকা খাবার করেছিল, যেহেতু খুব রিচ খাবারও করেনি। সত্যি খাবারটা খেয়ে খুব ভালো লাগলো আর তৃপ্তিও হলো। এটা হচ্ছে চিলি চিকেন, লুচি দিয়েছিল, মশলা, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন আর মিষ্টি।